আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব। আমি saidy আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে saidy পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর কিয়ামতে আমি চাই যারা আমাকে ভালোবাসলেন, যারা আমাকে মহব্বত করেন, তাদের সংখ্যা আমি জানি অনেক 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 বেশি। আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমাকে যারা ভালোবাসে তারা আমার মায়ের পেটের ভাইটা, এক জেলার মানুষ নয়, অথচ আমাকে ভালোবাসে শুধু দিনের জন্য।
এখানেই চিরনিদ্রায় ঘুমিয়ে আছে আমাদের সকলের প্রিয় কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী। আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা।